বিশ্ব তুমি দেখো, অধিকার চাওয়া মানুষগুলো রাজাকার হয়ে গেল।
পৃথিবী তুমি দেখো, প্রতিবাদ করা মানুষগুলো অসহায় হয়ে গেল।
বিশ্ব তুমি দেখো, অধিকার চাওয়া মানুষগুলো রাজাকার হয়ে গেল। পৃথিবী তুমি দেখো, প্রতিবাদ করা মানুষগুলো অসহায় হয়ে গেল।
রক্তের দামে আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম, তবু কেন আজ পরিণত হলো গোলামি কারাবাসে?
রক্তের দামে আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম, তবু কেন আজ পরিণত হলো গোলামি কারাবাসে?
যেই স্বাধীনতা পেয়েছিলাম আমরা,
লক্ষ বোনের ইজ্জত আর তরতাজা প্রাণের দামে,
স্বাধীনতা আজ লুণ্ঠিত হলো গোলামি কারাবাসে।
হই স্বাধীনতা আজ লুণ্ঠিত হলো গোলামি কারাবাসে।
আবারও আজ শত হাজার মায়ের বুক কালি হয়ে গেল, বাংলাদেশের পতাকা আজ রক্তে লাল হলো। অধিকার চাওয়া ছাত্রগুলোর জীবন নিয়ে নিল, স্বাধীন দেশ হওয়ার পরে পরাধীন হয়ে গেল। অধিকার চাওয়া মানুষগুলো রাজাকার হয়ে গেল।
হই অধিকার চাওয়া মানুষগুলো রাজাকার হয়ে গেল।
চেয়েছি যখন অধিকার আদায় করে ছাড়বো, যত নিয়ম দুর্নীতি আজ রুখে দিয়ে দেব।
হয় স্বাধীন করে ছাড়বো, না হয় জীবন দিয়ে দেব।
তবু এক গোলামি মুক্ত সোনার বাংলা গড়ব। অধিকার চাওয়া মানুষগুলো মাজলুম হয়ে গেল।
হই অধিকার চাওয়া মানুষগুলো মাজলুম হয়ে গেল।
বিশ্ব তুমি দেখো, অধিকার চাওয়া মানুষগুলো রাজাকার হয়ে গেল।
পৃথিবী তুমি দেখো, প্রতিবাদ করা মানুষগুলো অসহায় হয়ে গেল।
বিশ্ব তুমি দেখো, অধিকার চাওয়া মানুষগুলো রাজাকার হয়ে গেল। পৃথিবী তুমি দেখো, প্রতিবাদ করা মানুষগুলো অসহায় হয়ে গেল।
বিশ্ব তুমি দেখো, অধিকার চাওয়া মানুষগুলো রাজাকার হয়ে গেল। পৃথিবী তুমি দেখো, প্রতিবাদ করা মানুষগুলো অসহায় হয়ে গেল। প্রতিবাদ করা মানুষগুলো অসহায় হয়ে গেল। প্রতিবাদ করা মানুষগুলো অসহায় হয়ে গেল।